আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হোসাইন। দেখেন আমার হাতে একটা ভিম্যাক্স ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর ফোনের মডেল হচ্ছে ভি আঠারো প্রো ম্যাক্স। আর এই ফোনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। দেখেন এখানে two point eight inch display দেওয়া হয়েছে, বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং স্লিম করা হয়েছে। আর এই ফোনের বিস্তারিত আলোচনা করবো আমরা এই ভিডিওতে, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনে কিন্তু আপনারা একটা টর্চ লাইটের সুইচ পেয়ে যাবেন, উপরের দিকে একটা টর্চ লাইট রয়েছে। আর এই ফোনটাতে কিন্তু আপনার ব্যাটারি খুলতে পারবেন নিজে নিজেই। আর এই ফোনের ব্যাটারি কিন্তু ফিক্সড ব্যাটারি না, আলাদা খোলা যায়, আপনারা কিন্তু সমস্যা হলে বাজার থেকে কিনে নিতে পারবেন। এই ব্যাটারিটা কিন্তু খোলা যায়, সেক্ষেত্রে কিন্তু একটি পারফেক্ট একটি ফোন। আর যেহেতু অন্য অন্য ফোনগুলোতে কিন্তু ব্যাটারি খোলা যায় না, ফিক্সড ব্যাটারি দিয়ে দিয়েছে কোম্পানি। তো এই ফোনটার ডিজাইনটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই ফোনের ডিজাইন, কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা নতুন নতুন বার ফোনের রিভিউ পেয়ে যাবেন সবসময় সবার আগে। তো দেখেন আমি যদি এরপরে ফোনটা আনবক্সিং শুরু করে দেই, আমার হাতে একটা ভিম্যাক্স ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আর এই ফোনের মডেলটা হচ্ছে ভি আঠারো প্রো ম্যাক্স। আর এই ফোনটা আমরা আজকে আনবক্সিং করবো আর ফোন সম্পর্কে জেনে নিব ফোনে কী কী থাকছে আর কী কী থাকছে না। তো দেখেন প্রথমে যদি আমরা এটা কালারটা একটু দেখে নেই কী কালারের ফোনটি রয়েছে। আমাদের হাতে রয়েছে গ্রিন কালারের ফোনটি। আর এই ফোনের বক্সের গায়ে কী কী ফিচার দেওয়া আছে যদি আমরা একটু দেখে নিই। দেখেন প্রথমে কিন্তু এখানে তিনটি কালারের ছবি দেওয়া হয়েছে। আর এটার এরপর আমরা পেয়ে যাব হচ্ছে dual SIM, dual stand by রয়েছে এই ফোনটাতে। Two point eight inch display দেওয়া হয়েছে এই ফোনটাতে, পাওয়ারফুল নেটওয়ার্ক পেয়ে যাবেন, ওয়্যারলেস এফ এম থাকছে, M P three M P four player রয়েছে, পঁচিশশো এমএজের ব্যাটারি রয়েছে এই ফোনটাতে, পাওয়ার এলইডি টর্চ লাইট রয়েছে, ভাইব্রেটর পেয়ে যাবেন, কিউভিজিএ ক্যামেরা রয়েছে এই ফোনটাতে, মাইক্রো এসডি কার্ড কিন্তু আপনারা বত্রিশ জিবি সাপোর্ট রয়েছে এই ফোনটাতে, বত্রিশ জিবি ব্যবহার করতে পারবেন। সুপার স্লিম ডিজাইন করা হয়েছে। আর এখানে জাভা অ্যাপস রয়েছে দেখেন এই ফোনটাতে, এস এম মিলিয়ন বাংলাদেশ। তো আমরা বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফোনটার বিস্তারিত কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব, আর এটা প্রাইসটা আমরা ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন এরপর আমি স্টিকারটা সুন্দরভাবে কেটে নিব, যেহেতু একটি স্টিকার মারা আছে এখানে, ইনটেক করার পরেও একটি স্টিকার কিন্তু এই ফোনটাতে থাকে। আমি সুন্দরভাবে স্টিকারটা কেটে নিলাম দেখেন। এরপরে আমাদের স্টিকারটা কিন্তু কাটা হয়ে গেল। এরপর আমি ফোনটাও দিয়ে আনবক্সিং করে নিই। দেখেন এখানে খুব সুন্দর একটি ফোন দেওয়া হয়েছে ভিম্যাক্সের। দেখেন এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। সাইডে কিন্তু একটা সুইচ রাখা হয়েছে উপরে টর্চ লাইটের জন্য। তো আমি ফোনটা রেখে দিব।
এরপর হচ্ছে বক্স কন্টেন্টে কী কী আছে যদি আমরা একটু দেখে নিই এক নজর। এখানে কিন্তু আমরা প্রথমে পেয়ে যাব হচ্ছে পঁচিশশো এমএজের একটি ব্যাটারি, আর এই ব্যাটারিটা কিন্তু আপনার আলাদা ব্যাটারি করা হয়েছে এই আইফোনের, তো আমি এটা রেখে দিব। এরপর একটি চার্জার রয়েছে, এরপর হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাব আমরা। আর এখানে কিন্তু হেডফোন থাকছে না, তো আমি এটা রেখে দিলাম। এরপরে যদি আমি ওয়ারেন্টি কার্ডটা নিয়ে প্রথমে কথা বলি, দেখেন এখানে কিন্তু আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এখানে কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টের, বিভাগের, জেলার ঠিকানা রয়েছে। যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু সমাধান করে নিতে পারবেন। তো আমি ওয়ারেন্টি কার্ডটা রেখে দিব। এরপর হচ্ছে দেখেন এখানে যদি আমরা হচ্ছে চার্জারটা একটু দেখি, যেহেতু পঁচিশশো এমএজের একটি ব্যাটারি দেওয়া হয়েছে, তো চার্জারটা যদি আমরা একটু খুলে দেখি ভালো মানের চার্জার দেওয়া হয়েছে কিনা। তো ভিম্যাক্সের বরাবরের মতোই কিন্তু চার্জারটি দেওয়া হয়েছে। এখানে দেখেন মোটামুটি একটু বড় সড়ো চার্জার দেওয়া হয়েছে এই ফোনটাতে। আর এখানে কিন্তু টাইপ বি একটি ডাইরেক্ট তারের মাধ্যমে কেবল পেয়ে যাবেন। তো আমি চার্জারটা রেখে দিলাম। এরপরে তো আমি ব্যাটারিতে চলে আসি, যেহেতু এখানে পঁচিশশো এমএজের একটি ব্যাটারি দেওয়া হয়েছে, তো ব্যাটারিটা আমি খুলে আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে কিন্তু একটু বড় সড়ো ব্যাটারি দেওয়া হয়েছে এবং এই ফোনটাতে কিন্তু আপনারা দুই থেকে তিন দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন যদি নর্মালি চালান সেই ক্ষেত্রে। তো এরপরে আমি ফোনে চলে আসি। দেখেন এই ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং পিছনের তিনটা ক্যামেরা ডিজাইন কিন্তু একটি ক্যামেরা পেয়ে যাবেন এবং খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে এই ফোনটাতে। তো এরপরে যদি আমি হচ্ছে স্টিকারটা তুলে নিই, দেখেন এখানে কিন্তু two point eight inch display পেয়ে যাবেন আপনারা, বড় সড়ো একটু ডিসপ্লে দেওয়া হয়েছে। বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন। তো এরপর আমি ব্যাকপার্টটা খুলে নিব সুন্দরভাবে, যেহেতু এটা একটি ফিক্সেড না, ব্যাটারি ভরা যায়। এটার ভিতরে আমরা পেয়ে যাব হচ্ছে দুটি সিম স্লটের চেম্বার, যেখানে ন্যানো সিম ব্যবহার করতে হবে। আর এখানে কিন্তু একটি ষোলো থেকে বত্রিশ জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, এই যে সিমের উপর দিয়ে ঢোকাতে হবে। তো এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নিব সুন্দরভাবে। দেখেন আমি ব্যাটারিটা লাগিয়ে নিলাম। এরপরে আমি ব্যাকপার্টটা লাগিয়ে দিব। আর এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে matte finish glass back panel পেয়ে যাবেন এই ফোনটাতে। তো এরপরে আমি ফোনটা ওপেন করি, দেখেন এখানে কিন্তু two point eight inch display চলে এসেছে। আর এই ফোনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দেখেন ভিম্যাক্স লেখা কিন্তু চলে এসেছে। আর এই ফোনের সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং মিষ্টি সাউন্ড দেয়, যেহেতু একটি স্পিকার দিয়ে কাজ করা হয়েছে, সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। এরপরে যদি আমি মেনুতে চলে যাই, দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে ফোন বুক, যেখানে পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এরপর হচ্ছে কল সেটিং রয়েছে, তারপর হচ্ছে মেসেজ অপশন রয়েছে, যেখানে দুইশো মেসেজ ধারণ ক্ষমতা দেওয়া হয়েছে এই ফোনটাতে। এরপর আমরা পেয়ে যাব হচ্ছে ভিডিও প্লেয়ার, তারপর হচ্ছে সেটিং রয়েছে, ফাইল ম্যানেজার রয়েছে, মেসেজ অপশন রয়েছে।
প্রোফাইল রয়েছে, ক্যামেরা রয়েছে, অডিও প্লেয়ার, এরপর হচ্ছে ক্যালেন্ডার, ইন্টারনেট ব্রাউজার রয়েছে। আপনারা এখানে কিন্তু গেমস খেলতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটি গেমস কিন্তু দেওয়া হয়েছে এই ফোনটাতে। আর এই ফোনে গেমস খেলে কিন্তু আপনারা সময় কাটাতে পারবেন খুব ইজিলিভাবে। তো আমি এখান থেকে বেরোয় চলে আসবো। এরপরে দেখেন আমাদের আরও অনেক ফিচার কিন্তু রয়েছে এই ফোনটাতে। ভিডিও প্লেয়ার রয়েছে, অডিও প্লেয়ার রয়েছে, মিউজিক প্লেয়ার রয়েছে। তো এরপরে কিন্তু আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেল। এরপরে আমি বাটনে চলে আসি। দেখেন বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, এটা কিন্তু ফ্ল্যাট সিস্টেমে বাটনগুলো দেওয়া হয়েছে। তো এই বাটনগুলোতে আপনাদেরকে উঠিয়ে দেখাই। দেখেন এখানে কিন্তু স্মুথলি বাটনগুলো কাজ করে, একটা বাটন চাপলে কিন্তু আরেকটা বাটন ওঠার কোনো সম্ভাবনা নাই। দেখেন খুব সুন্দরভাবে বাটনগুলো কাজ করে। এরপরে হচ্ছে এটার বিল কোয়ালিটিতে চলে আসি। দেখেন এটার সাইডে কিন্তু আমরা একটা সুইচ পেয়ে যাব টর্চ লাইটের জন্য। আর পিছনের দিকে তিনটি ক্যামেরা ডিজাইন একটি ক্যামেরা রয়েছে, আর ভিম্যাক্স লোগোটা নিচের দিকে রয়েছে। আর উপরের দিকে থাকছে কিন্তু একটি সুন্দর একটি টর্চ লাইট। তো আমি টর্চ লাইটটা জ্বালিয়ে দিই, সেক্ষেত্রে আমাদের সুইচ প্রেস করতে হবে। দেখেন আমাদের টর্চ লাইটটা কিন্তু আমরা জ্বালিয়ে দিলাম এবং সুন্দর আলো দেয় টর্চ লাইট। দেখেন পাওয়ারফুল আলো দেয় এবং এই টর্চ লাইটটা কিন্তু আপনাদের টর্চ লাইটের কাজটা করতে পারবেন এই ফোনের টর্চ লাইট দিয়ে, এবং অনেক পাওয়ারফুল আলো দেয় এই টর্চ লাইটটা। এরপরে আমি টর্চ লাইটটা অফ করে দিব। এরপরে আমি নিচের দিকে চলে আসি। দেখেন এরপরে আমি নিচের দিকে চলে আসি। দেখেন এখানে পেয়ে যাবো আমরা M M C microphone, three point five M audio headphone jack, type B charging port. আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে কিন্তু মাত্র তেরোশো নিরানব্বই টাকা। তো চোদ্দোশো টাকা এই ফোনটা কিন্তু আপনারা নিতে পারেন, মোটামুটি ভালো মানের একটি ফোন। আর এই ফোনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে, যেহেতু ডিসপ্লে বড় রয়েছে এই ফোনটাতে। তো এই ফোনটা চাইলে আপনি ক্রয় করতে পারেন, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে যদি ক্রয় করতে চান ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে এবং ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আপনারা ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই ফোনগুলো আমাদের থেকে আপনারা ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।